মেধা আপনি কিভাবে নির্ণয় করেন, আপনি একটু বলেন তো আমাকে।
কোথায় আছেন সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত? তিনি কি দেশ ছেড়েছেন নাকি দেশেই কোথাও গা ঢাকা দিয়ে আছেন? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর আওয়ামী সরকারের অন্যান্য মন্ত্রী প্রতিমন্ত্রীদের মতো খোঁজ মিলছে না বাকপটু সাবেক এই প্রতিমন্ত্রীর। মূলত শেখ হাসিনা পদত্যাগের আগে থেকেই অনেক মন্ত্রী এমপি গা ঢাকা দিয়েছিল। এখন অবধি তাদের অনেকের সন্ধান পাওয়া যায়নি। এর মধ্যে কয়েকজন গ্রেফতার হলেও বেশিরভাগই আছেন আত্মগোপনে। এদের কেউ কেউ উড়াল দিয়েছেন দেশের বাইরেও। তবে কোটা সংস্কার আন্দোলন ঘিরে যে কয়জন মন্ত্রী প্রতিমন্ত্রী আলোচিত হয়েছেন, মোহাম্মদ আলী আরাফাত তাদের একজন। সরকার পতনের পর কোথায় আছেন তিনি, এই নিয়ে জনমনে বেশ কৌতূহল। শেখ হাসিনা পদত্যাগের পর এই আলোচিত Awamileg নেতাকে ফেসবুকেও সরব থাকতে দেখা গেছে। তবে এখন সেখানেও তার কোনো উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। গোয়েন্দা সূত্র বলছে, বিদেশে নয় বরং দেশেই আত্মগোপনে আছেন সাবেক এই প্রতিমন্ত্রী। এদিকে কয়েকদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন উঠেছিল ঢাকাস্থ ফরাসি দূতাবাসে আশ্রয় নিয়ে লুকিয়ে আছেন সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাত। তবে এই গুঞ্জন নাকচ করে দিয়ে বিবৃতি দিয়েছে ফ্রান্স দূতাবাস। তবে বেশিরভাগ নেটিজেনদের ধারণা তিনি তার তৃতীয় স্ত্রীকে নিয়ে আত্মগোপনে আছেন। তার গুলশানের বাসায় সংবাদকর্মী সহ কাউকেই প্রবেশ করতে দিচ্ছে না নিরাপত্তা কর্মীরা। তারা বলছে আরাফাত সেখানে নেই। নিরাপত্তা কর্মীদের একজন জানান, আরাফাত বেশ কিছুদিন ধরেই বাসায় আসে না, কোথায় আছে তাও জানেন না তারা। স্থানীয়রা জানিয়েছেন, তথ্য প্রতিমন্ত্রীর দায়িত্ব নেয়ার পরই যেন সবকিছু বদলে যেতে থাকে আরাফাতের। তাদের মতে, হঠাৎ উদয় হওয়া এই আরাফাত স্ত্রীকে নিয়ে যেই ভবনের ফ্ল্যাটে থাকতেন তার বাজার মূল্য অন্তত পঞ্চাশ কোটি টাকা। বলা যায় মন্ত্রিত্ব পাওয়ার পরই আঙুল ফুলে কলাগাছ হয়ে গেছেন একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করা মোহাম্মদ আলী আরাফাত। মূলত শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের সাথে খাতিরের কারণেই আওয়ামী লীগের অনেক হেভিওয়েট নেতাদের পেছনে ফেলে প্রতিমন্ত্রীর পদ বাগিয়ে নেন সাবেক এই শিক্ষক। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যার ইন্ধন দেওয়ায় আরাফাতের নামে কয়েকটি মামলাও হয়েছে। বর্তমানে তাকে খুঁজে বেড়াচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীও। গত বারো আগস্ট সব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে চিঠি দিয়ে সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, তার বর্তমান স্ত্রী শারমিন মুস্তারি ও তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবে লেনদেন স্থগিত করার আদেশ দেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ এই নির্দেশ দিয়েছে।
মেধা।